যখনই কোনো প্রতিযোগিতার খবর আসে তখনই হুজুর আমাকে আলাদাভাবে ডাকে, তারপর সওয়াল করে। فلا أقسم بما تبصرون وما لا تبصرون। আলহামদুলিল্লাহ।
শুনেছি তুমি আরো আগে একটি ফ্রিজ পেয়েছো, মোট দুইটা ফ্রিজ হলো।
জি,
এই দুইটা ফ্রিজ কিভাবে বন্টন করবা, কার জন্য রাখবা?
যেহেতু দুইটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Jagoron tv আর সাথে রয়েছে আমি জোবায়ের। আজকে আমি রয়েছি Demra staff quarter Ar Rahman scholars institute মাদ্রাসায়, যে মাদ্রাসার একজন কৃতি শিক্ষার্থী মারকাজুত তাকওয়া ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত দেশব্যাপী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে গৌরব অর্জন করেছেন এবং একটি ফ্রিজ বিজয়ী পুরস্কার হিসেবে পেয়েছেন। আমরা একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ।
এই যে তুমি প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছো, তোমার কাছে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
এই যে তুমি প্রথম স্থান অর্জন করেছো, তুমি কোন উস্তাদের কাছে পড়ো, তোমাকে কিভাবে পড়ায় আমরা একটু শুনতে চাই।
আমার উস্তাদের নাম হাফিজ মৌলানা তাজাম্মুল আশরাফ বিবারে হুজুর। তো হুজুর আমারে নিয়ে অনেক মেহনত করেন। যখনই কোনো প্রতিযোগিতার খবর আসে তখনই হুজুর আমাকে আলাদাভাবে ডাকে, তারপর সওয়াল করে।
তুমি কয় পারা পড়েছ?
আমি মোট সাতাশ পারা পড়ছি।
তুমি এই পর্যন্ত কতগুলো প্রতিযোগিতায় সিরিয়াল অর্জন করেছো এবং কোন কোন প্রতিযোগিতা মনে আছে কিনা একটু শুনতে চাই।
আমি এর আগেও সেরা হাফিজ ফাউন্ডেশন, তারপর আল হাফিজ ফাউন্ডেশন, তারপর গাউসুল আজম মাইজভান্ডারী ফাউন্ডেশন, এছাড়া অনেক অনেক ফাউন্ডেশনে প্রথম স্থান অথবা দ্বিতীয় স্থান, তৃতীয় স্থানের মধ্যে ছিলাম আলহামদুলিল্লাহ।
কত? মাশাআল্লাহ। শুনেছি তুমি আরো আগে একটি ফ্রিজ পেয়েছো, মোট দুইটা ফ্রিজ হলো।
জি,
এই দুইটা ফ্রিজ কিভাবে বন্টন করবা, কার জন্য রাখবা?
যেহেতু দুইটা, একটা ইনশাল্লাহ আমার বাসায় নিব, আরেকটা আর মাদ্রাসা আমার উস্তাদের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে একজন ইসলামিক স্কলার এবং দিনের দায়ী হতে চাই।
এই তুমি হেফজখানায় পড়তেছো, হেফজখানার জীবনটা তো অনেক কষ্ট, তাই না? সেই সকালে উঠতে হয়, তোমার কি কষ্ট হয় না?
জি, আল্লাহর জন্য।
হেফজ পড়ার সবক কত বেশি করে দিচ্ছ বা কতদিনের ভিতরে শেষ করতে চাচ্ছ?
আমি হিফজ সবক এক পৃষ্ঠা এরকমই দেই, আর আল্লাহ তাআলা যেহেতু তৌফিক দিয়েছে, পিছনের পাড়াগুলা দিকে আমি একটু বেশি মনোযোগী, পিছনের পাড়াগুলা একটু বেশি ইয়াদ রাখার চেষ্টা করি।
চেষ্টা করো। তোমার আব্বু কি করে?
আমার আব্বু একটা মাদ্রাসায় পড়ে।
তোমাদের ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার বাবা মা, আমার ভাই আছে, বোন আছে।
যে তুমি ফ্রিজ পেয়েছো, অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন করো, তোমার আব্বু আম্মু তারা কি বলে? তোমার
তারা অনেক খুশি হয় আলহামদুলিল্লাহ। আর সবসময় বলে যায় আগামীতে আরও ভালো করতে হবে।
তোমার ওস্তাদকে নিয়ে একটু শুনতে চাই যে তুমি ওস্তাদের সাথে সবসময় আসা যাওয়া করো, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সারাদিন ওস্তাদের সাথে থাকতে হয়, ওস্তাদ কি বলে তখন তোমাকে, মানে যখন প্রতিযোগিতা আসা শুরু হয় কি বলে তোমাকে উৎসাহ করে?
আমার উস্তাদ সবসময় বলে মনে সাহস রাখতে, আল্লাহর কাছে দোয়া করতে, দুরূদ শরীফ পড়তে, আর যাতে বেশি বেশি করে দোয়া করি যাতে সওয়াল সহজ হয়, আল্লাহ যাতে সহজ করে দেয়।
তুমি যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে সেখানে ছাত্র কেমন হয়েছিল এবং তোমার বিচারক কে ছিল একটু যদি বলতে আমাকে।
যেখানে গিয়েছিলাম পাঁচশো এরকম ছাত্র হয়েছে, আর বিচারক ছিল শেখ নিসার আহমদ নাসির সাহেব, শেখ কাউসার আহমদ নুরি সাহেব, আর অনেকেই বিচারক ছিল।
তুমি যেহেতু প্রথম স্থান অর্জন করেছ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল, তুমি অনেক বড় হবে ইনশাআল্লাহ। তাহলে যেহেতু তুমি কোরআন প্রতিযোগিতায় তেলাওয়াত করে প্রথম স্থান অর্জন করেছো, আমরা তাহলে তোমার একটা তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بما تبصرون وما لا تبصرون. إنه لقول رسول كريم. وما هو بقول شاعر قليلا ما تؤمنون ولا بقول كاهن قليلا ما تذكرون. تنزيل من رب العالمين. ولو تقول علينا بعض الأقاويل لأخذنا منه باليمين. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত শুনলাম আমরা। আসলে এই বয়সে হয়তো অনেকে খেলাধুলা করছে, বিভিন্ন জায়গায় স্কুল কলেজ পড়ালেখা করছে, বাংলা পড়াশোনা করছে, আর এই ছোট্ট ছেলে সে ভোর তিনটা চারটার সময় উঠে সে আল্লাহর কালামকে তার হৃদয়ে ধারণ করছে। চমৎকার তেলাওয়াত শুনলাম। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যাতে তাকে আজ বাংলাদেশের জাতীয় প্রতিযোগিতায় প্রথম হয়েছে, আমি চাই এই মাদ্রাসা থেকে তিনি আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশকে সে প্রথম বানাবে। পারবে না তুমি?
ইনশাআল্লাহ।
তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে। তুমি যেই তেলাওয়াত করছো, মানে এই তেলাওয়াতের সুরগুলো কিভাবে শিখছো বা কাকে অনুসরণ করছো সেটা একটু শুনতে চাই।
আবু জাফর শাকিল ভাইয়ের পড়াটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই হুজুর আমাকে এই পড়াটা শিখিয়েছে। মাঝে মাঝে মোবাইলে ইন্টারনেটেও শিখায়, তারপর হুজুর নিজে তেলাওয়াত করে শিখায়।
তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে। হ্যাঁ, তুমি অনেক বড় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আজ বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো খুদা হাফেজের সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা রহমান স্কলার্স ইনস্টিটিউটের সাথে থাকবেন, তাদের সফলতা সারা বিশ্বময় ছড়িয়ে পড়ুক। আজ আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।